যার নূপুরের ছন্দ তারা বেনুকার সুর, কে সেই সুন্দর ঘুরবো। যার নূপুরের ছন্দ, বুঝছি? ধরুন ওয়ান থ্রি ফোর। আমি যার নূপুরের ছন্দ, ঘুরে আসবো এখান থেকে। এই তারা রা রা ডিপ হয়ে তারা রা রা, না ডান হাত দিয়ে দাদা। ওয়ান টু থ্রি ফোর, তারা রা রা। এবার দেখো বেনুকার সুর, কোন পা?
একটু জল খেতে যাই, আছে জল এটা নিয়ে কি বাবা, আমি তো বললাম যে বাজার করে দিই।
বাম পা উঠবে। হুম, এই পা আরো আরো ভিতরে দিতে হবে। হ্যাঁ এটা দেখো, হুম দাও, হ্যাঁ বেনুকার ডিপ, হ্যাঁ ওই পা ভিতরে বের করে দাও। হ্যাঁ এইটা, এই পা উঠবে এই দিকে, এই পা উঠবে, বের করো শরীর থেকে, এইটা।
দাদা গমের কথা আপনি টাকা নিয়ে যান।
হ্যাঁ পা উঠাই দাও,
কার্টুন
পা উঠাই দিতে হবে, এই হাত এইখানে।
দাদা গম এক মণ না দেড় মণ?
হুম
ওই যে দাদা,
হ্যাঁ পা দাও, উঠাও মা, তুমি তো এই পা করছো।
দাদা
হ্যাঁ এইটা ঠিক আছে। তাহলে বেনুকার সুর। এবার দেখো কে সেই, কে সেই সুন্দর, ঘুরে দেবো কে, ওই
দাদা কথা।
বাবা, এক্সপ্রেশন গুলো ফলো করো, স্যার কিভাবে এক্সপ্রেশন।
দিক দিয়ে ঘুরতে হবে। দেখো আবার আমি যার, ধরো ওয়ান থ্রি ফোর, আমি যার নুপু রেরো, ডিপ হয়ে সুন্দর করে, সুন্দর করে ডিপ, নুপু রেরো ছন্দ, ছন্দ, বুঝছি?
হ্যালো, হ্যাঁ, ওই তো বলতেছিলাম একটু গমের কথা। এক মণ
তাহলে কি আমি যার, ধরুন ওয়ান টু থ্রি ফোর, আমি যার নুপুরের ছন্দ। এবার হাত এখান থেকে ঘুরে দেবো, চারা রা রা, আসো বেনুকার সুর দাও, পা কোনটা ওঠানো, হাত কিভাবে সুর, ঠিক আছে, হাত হয় নাই,
কথা বলতে বলতে
এই তো।
এইটা, হ্যাঁ হয়েছে, বাসি এই তোমার হয়েছে। হ্যাঁ সুর, ওই পা, ওই পা পা, হুম
কয় দিনে কি পাক না হয়ে গেছে।
কত সুরই ডাকে।
ওই পা এই দিকে আসো, এই দিকে, হুম বেনুকার
বাবু বাপি।
বাপি কে কই তোমার বাপি?
সুর, হ্যাঁ বেনুকার সুর, হ্যাঁ তারপর দেখো কে সেই,
দেড় মণ গম আছে, দেড় মণ কিনে রেখে দিই।
দাদা, ফার্মাটা নিয়ে গেলাম।
ধরুন ওয়ান টু থ্রি ফোর, কে, দেখো একটা একটা করে, কে
হ্যাঁ নেন, ওগুলো তো আপনাদের দেওয়ার জন্য এনে করছি। তাহলে পরে আমি তো কালকে চলে যাবো বৌদি, আমার একটু উঠাই দেন।
তাহলে সকালে দিয়ে যাবেন,
সেই
হ্যাঁ, আমার একটু হ্যাঁ দিয়ে
স্কুলে যাওয়ার সময়।
সুন্দর, কে, ঘুরে যাবো, ওই দিক দিয়ে ঘুরতে হবে,
দেন, আমি না থাকলে পরেও দিয়ে দেন। আমার কোনো
কয়টায় যাবেন?
ওয়ান থ্রি, ওই দিকে ঘুরতে হবে সবাই, ওয়ান থ্রি ফোর, কে, আবার
না না না, আমার আবার সকালবেলা স্কুল খোলে কয়টায়?
নয়টায়।
কে সেই সুন্দর
আমার নয়টায় বেরিয়ে যেতে হবে, আবার সেই রোদ সেগুলো একটা কমে।
তাহলে নয়টায়, পৌনে নয়টায় আসলে তো সমস্যা নেই।
কে, বুঝছি? জানতো দিদি।